অন্য কারো নিয়ে গবেষণা করা, অন্য কারো বাড়িতে কী চলছে, কার ঘরে কি হলো, কার জীবনে কি চলছে, এই সমস্ত হিসাব নিকাশ না করে আমার মনে হয় গাছ লাগানোটা অনেক ভালো। তাতে করে গাছ আপনাকে ফুল দিবে, ফল দিবে, সবজি দিবে এবং কি অনেক সুন্দর একটা অক্সিজেন দিবে। তো আমার মতে গাছ লাগান, পরিবেশ বাঁচান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। চলেন আজকে ব্লগটা শুরু করা যাক। আজকে প্রথমেই চলে গিয়েছিলাম আমি একটা ভাঙাড়ির দোকানে। ভাঙাড়ির দোকানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে বড় বড় ক্যারেট পাওয়া যায়, তো আমি ভাবলাম এখান থেকে একটা বড় ক্যারেট নিয়ে নিই, এটার মধ্যে সবজি লাগালে অনেক ভালো হবে। কিন্তু কেন যেন এখানে ক্যারেটগুলো আমি ভালো পাইনি, সব ভাঙাচোরা ছিল। সেজন্য এখান থেকে চলে আমি সোজা একটা রিক্সা নিয়ে চলে এসেছিলাম আজকে ধামরাইয়ের হাজিপুর। আর হাজিপুর মানে হচ্ছে মৃৎশিল্পর একটা জায়গা। এখানে প্রতিটা ঘরে ঘরে হয় এরকম মাটির জিনিসপত্র তৈরি। এখানে দেখছেন অনেক রকমের টব, অনেক সুন্দর সুন্দর টব। শুধু টবই না, এখানে আরও অনেক কিছু তৈরি করা হয়। যেহেতু তারা হচ্ছে হিন্দু ধর্মের, তো তাদের যে পুজো করে যে দেবদেবীগুলো আছে তারাও কিন্তু এখানেই তৈরি করে। আর এগুলো দেখতে অনেক সুন্দর। এই যে বাটিগুলো দেখছেন এইগুলো হচ্ছে দইয়ের বাটি। আপনারা অনেকেই হয়তো জানেন দই হচ্ছে ধামরাইয়ের বিখ্যাত একটা খাবার। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসছিলাম একদম মেইন জায়গাটায়, যেখানে হচ্ছে ওনারা মাত্র টবগুলো এই চুলা থেকে নামাইছে সেইখানে। এখানে না একদমই দাঁড়ানো যাচ্ছিল না, এত পরিমাণের চুলার তাপ। মাত্র যেহেতু এই টবগুলো নামাইতেছে আর এর জন্য এত গরম লাগতেছিল এখানে যে আমি জাস্ট দাঁড়াতে পারছিলাম না। কিন্তু তারপরেও একটু খুব আর্লি আর্লি করে টবগুলো বাছাই করে নিচ্ছিলাম। আর এখানকার টপের দাম কিন্তু অনেক কম, মানে এনারা হচ্ছে পাইকারি দরে টব বিক্রি করে। তো এখান থেকে নিয়ে টবগুলো যখন দোকানে বিক্রি করা হয় ঠিক এই টবগুলোই তখন কিনতে হবে পাঁচশো ছয়শো টাকা করে। কিন্তু এখান থেকে কিনলে মাত্র একশো দেড়শো কিংবা তিনশো দুইশো, মানে অনেক ভালো ভালো অনেক বড় বড় টপের দাম শুনলে মনে হবে কি এত কম দাম। আমি আমার বাগানের সমস্ত টব কিন্তু এখান থেকেই কালেক্ট করে থাকি। আর এগুলো অনেক সুন্দর দেখতে এবং টেকসই। আপনি এখানে অনেক রকমের পাবেন, আপনার যদি মনে হয় আরও কম দামে নিতে তাও নিতে পারবেন। সেটা হচ্ছে এখানে অনেক রিজেক্ট থাকে, একদম ভাঙা না কিন্তু রিজেক্ট থাকে, সেগুলোও আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। এরকম নকশি করা অনেক টপ আছে আমার বাগানে। ভিডিওর শুরুতে যে বলেছিলাম না, অন্যকে নিয়ে সমালোচনা করা, অন্যের বিষয়ে নাক গলানো, কার জীবনে কী ঘটছে এইসব নিয়ে চিন্তা ভাবনা না করে আমরা যদি আসলেই গাছ লাগাই তাতে কিন্তু আসলেই ভালো। আমি জানি না কেন যেন গাছ আমাকে খুব একটা নেশায় টানে, মানে আমি গাছ লাগাতে অনেক পছন্দ করি। আমি বিশ্বাস করি যদি কোনো একদিন আমার গ্রামে বাড়ি হয় তাহলে অবশ্যই আমি আমার গ্রামের বাড়িতে অনেক সুন্দর করে সবজি বাগান, ফুলের বাগান, ফল গাছ এইসব দিয়ে ভরে রাখবো। যাই হোক, এখানে আমি এই তিনটা টব কিনে নিয়েছিলাম।
আর এখন এইগুলাকে সুন্দর মতো রিক্সায় উঠায় নিচ্ছি। আপনাদের ভাইয়া বারবার বলতেছিল রিক্সায় উঠালে ভেঙে যাবে না তো, কিন্তু না, আসলে এভাবে রাখার পর একটুও ভাঙে না। রাস্তার অবস্থা যেহেতু একটু খারাপ, ভেঙে যাওয়ার প্রসেস আছে, কিন্তু একটুও ভাঙে নাই। যাই হোক, এই যে আমি আমার তিনটা শখের টব নিয়ে আবার আমার বাগানে হাজির হয়ে গেছি। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো এই টবগুলোতে আমি কী গাছ লাগাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।